ওঝার দাদাগিরি, কেউটে সাপের বিষ নামাতে চিকিৎসার পরিবর্তে দু লিটার দুধ, আড়াইশো গ্রাম আদা খাওয়ানো হলো। বর্তমানে অত্যাধুনিক যুগে ও কুসংস্কারে আচ্ছন্ন প্রান্তিক গ্রামের মানুষ, চলছে ওঝা ওঝার দাদাগিরি। কেউটে সাপের কামড়ে আক্রান্তকে বাঁচাতে খাওয়ানো হলো দু লিটার দুধ, আড়াইশো গ্রাম আদা। আক্রান্তের জিভ পুড়ে কালো বর্ণ হয়ে যায়। আশ্চর্যজনক এমন ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বাসন্তী ব্লকের উত্তর মোকামবেড়িয়া গ্রামে। জানা গিয়েছে, উত্তর মোকামবেড়িয়া গ্রামের বাসিন্দা কার্তিক সর্দার বৃহস্পতিবার ধান খেতে গিয়েছিলেন কীটনাশক প্রয়োগ করার জন্য। সেই সময় তার ডান পায়ে একটি কেউটে সাপ কামড় দেয়। সাপটি দেখতে না পেলেও তার লেজ দেখতে পায়। এমত অবস্থায় তড়িঘড়ি বাড়িতে ফিরে আসেন কার্তিক। পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায়। পরিবারের লোকজন তড়িঘড়ি স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায়। এরপর দীর্ঘ প্রায় ছ ঘন্টা ধরে চলে ওঝার দাদাগিরি। ঝাড়ফুঁকের পাশাপাশি ওঝার পরামর্শে আক্রান্তকে খাওয়ানো হয় গাছগাছড়ার শিকড়। এখানেই শেষ নয়, ওঝার নির্দেশে খাওয়ানো হলো দু লিটার দুধ, আড়াইশো গ্রাম আদা। চলে যুদ্ধকালীন লড়াই। একদিকে কার্তিক সর্দারের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। বেগতিক বুঝে হাল ছেড়ে দেয় ওঝা। হাল ছেড়ে দিলেও ওঝার পরামর্শ বাড়িতে নিয়ে গিয়ে যেন আবারও দুধ খাওয়ানো হয়। এইদিকে সাপের কামড়ে, একদিকে সাপের কামড় আর অন্যদিকে দুধ আর আদা। পরিস্থিতি বেগতিক পর্যায়ে পৌঁছায়। ততক্ষণে মৃত্যুর মুখে দাঁড়িয়ে কার্তিক। পরিস্থিতি বেগতিক বুঝে তড়িঘড়ি পরিবারের লোকজন চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ততক্ষণে ছ ঘন্টা সময় অতিবাহিত হয়ে যায়। রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসকদের তৎপরতায় শুরু হয় চিকিৎসা। তড়িঘড়ি আক্রান্তকে সাপে কামড়ানোর প্রতিষেধক তিরিশ ভায়াল এবিএস দেওয়া হয়। চিকিৎসকের তৎপরতায় মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরলেও বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন কার্তিক সর্দার। এমন অদ্ভুত কুসংস্কারাচ্ছন্ন ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, এবার নতুন ঘটনার আবির্ভাব হয়েছে। সাপে কামড় দিলে দুধ খাওয়ানো হচ্ছে, যেটা একেবারেই বুজরুকি। পাশাপাশি পরিমাণ মতো আদা খাওয়ানো হচ্ছে। এগুলো বন্ধ হওয়া উচিত। সাপে কামড় দিলে গাছ গাছড়া কিংবা দুধ আদা খাওয়ালে সারবে না, বরং মারা যাবে। প্রয়োজন এবিএস, যার ফলে সাপ কামড় দিলে সরাসরি নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া জরুরি। সেক্ষেত্রে রুগী একশো ভাগ নিশ্চিতভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, অন্যথায় মৃত্যুর মুখে পড়তেই হবে, কেউ রদ করতে পারবে না। অন্যদিকে সাক্ষাৎ মৃত্যুমুখ থেকে স্বামীকে ফিরে পেয়ে চিকিৎসকদেরকে ধন্যবাদ জানিয়েছেন আক্রান্তের স্ত্রী রেখা সর্দার।